আসসালামু আলাইকুম গাইস। তা আমার বাগানে শুধুমাত্র একটাই কাঁঠাল গাছ আছে। তো অন্যান্য বার অনেক বেশি কাঁঠাল ধরে, অনেক কাঁঠাল ধরে, কাঁঠাল ভর্তি থাকে গাছ, কিন্তু এইবার একদম কাঁঠাল নেই, মাত্র 5-6টা কাঁঠাল ধরছে। ওই যে দেখুন, দেখাইতেছি। কারণ অত্যাধিক খরা যাওয়ার কারণে এবার কাঁঠালের ফলন হয়নি। তো একটাই গাছ বাগানে, আর এই হচ্ছে আমার বাদ বাকিগুলো আছে, অন্যান্য গাছ, সেগুনের গাছ বা বিভিন্ন গাছ। এটা হচ্ছে চাম্পা ফুল গাছ, আর যেগুলো হচ্ছে সেগুন গাছ। একটা কাঁঠাল গাছই ছিল, কিন্তু এবার কাঁঠালের ফলন নাই বেশি খরা হওয়ার কারণে। আর দুই দিনের বৃষ্টি পায় মোটামুটি ভালোই গাছপালা সবুজ হয়ে গেছে এবং জঙ্গলে ভরে গেছে। তা এটাই হচ্ছে আমার বাগান। তেমন গাছপালা আপাতত নাই, কারণ বিক্রি করছি কয়েক ধাপে ধাপে, 3-4 ধাপে বিক্রি করা হয়েছে। তো দেখবেন, দেখাইলাম আপনাদেরকে আমার বাগানটা এবং এই যে কাঁঠাল গাছটা, কিন্তু এবার কাঁঠাল নাই।